রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর কাজ। বাড়ি বাড়ি ঘুরে এই কাজ সম্পন্ন করার দায়িত্ব পালন করছেন বিএলওরা। বেশিরভাগ বিএলওরাই স্কুল শিক্ষক। এই পরিস্থিতিতে একই স্কুলের সমস্ত শিক্ষকই বিএলওর দায়িত্বে নিযুক্ত আছেন, এমন ছবিও সামনে আসছে। এই ঘটনা সামনে আসতেই স্কুলের ছেলে মেয়েদের পঠন পাঠনের কি ব্যবস্থা হবে, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকেরা। কালনা মহকুমার পাঁচরুখি বাণী বিদ্যামন্দির প্রাইমারি স্কুলের চারজন শিক্ষক, চারজনই বিএলও এর দায়িত্ব পেয়েছেন। তাদের পঠন পাঠন নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছেন অভিভাবকেরা।
দেখুন, ভাবছি বলতে স্কুলটা তো অবশ্যই আমি চাইবো যে আমার মেয়ে স্কুলে পড়ছে যখন, আমার মেয়ে স্কুল দিকটা অবশ্যই চলুক, স্কুলটা যেন বন্ধ না যায়। তাই বিএলওর ব্যাপারটা, স্কুলে দুজন থাক, দুজন বাইরে বিএলওর যে ডিউটি পড়েছে দুজন যাক, স্কুলটাও চলুক, ওদিকের কাজটাও চলুক, আমি চাইছি তো এটাই।
আচ্ছা, বলছি কি যদি স্কুল বন্ধ করে ওনারা চারজনই ডিউটি করেন, তাহলে সেক্ষেত্রে কি পড়াশোনার ক্ষতি হবে বলে মনে করছেন?
100 বারই পড়াশোনার ক্ষতি হবে, কারণ এই ধরুন এক মাস কন্টিনিউ বন্ধ ছিল স্কুলটা পুজোর ছুটির কারণের জন্য। আবার এই কারণের জন্য যদি আবার স্কুলটা বন্ধ যায়, তার জন্য তো পড়াশোনার এমনিই ক্ষতি হবে বাচ্চাদের।
তাহলে কি অন্যান্য স্কুলেও কি এরকমই সমস্যা কিনা জানেন?
না, অন্যান্য স্কুলে এরকম কোনো সমস্যা আছে কি আমি তো সেটা তো বলতে পারবো না। আমার মেয়ে যেহেতু এই স্কুলে পড়ে, সেই কারণের জন্য আমি এই স্কুলে চাইবো। আরও যদি এরকম অন্যান্য স্কুল থাকে যে এরকম সমস্যা সব স্যারদেরই নিয়ে যাওয়া হবে, তা আমি সেই স্কুলের জন্যও বলবো যেন স্কুলটা যেন বন্ধ না যায়।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরাজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। পাঁচরুখি বাণী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক বরুণ কুমার মিত্র জানান, তার স্কুলের চারজন শিক্ষকের চারজনই বিএলও এর দায়িত্বে আছে। তিনি বলেন,
আমার স্কুলে চারজন শিক্ষক, চারজনেরই বিএলও ডিউটি।
আচ্ছা, বলছি তাহলে মানে স্কুল মেনটেন করে কিভাবে এই কাজটা করবেন, কি ভাবছেন?
ভাবছি বলতে আমাদের চারজনের মধ্যে যে আলোচনা হয়েছে নিজেদের মধ্যে, সেটা হচ্ছে আমরা সকালে এক দফা কাজ করব বিএলওর, করে স্কুল করব। স্কুল করে গিয়ে আবার 5টা থেকে বিএলওর কাজটা শুরু করবো। তাতে করে যদি আমাদের রাত 9টা পর্যন্ত কাজ করতে হয়, করবো।
আচ্ছা, হচ্ছে গিয়ে তাহলে কি স্কুলের কোনোভাবেই হ্যাম্পার হবে না বলছেন?
দেখুন, স্কুল হ্যাম্পার যাতে না হয় সেই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আমরা স্কুলে চারজন বসে সিদ্ধান্ত নিয়েছি যাতে করে বাচ্চাদের ক্ষতি না হয়, কারণ ওরা তো আমার কাছে আগে, আবার বিএলও ডিউটিটাও আমার কাছে একই রকমভাবে গুরুত্বপূর্ণ। এবার আমরা তো কোনোভাবেই ওদের পড়াশোনাটাকে পিছিয়ে দিতে পারি না এই ডিউটির জন্যে। তাই আমরা ঠিক করেছি আমরা এরম আন্ডারস্ট্যান্ডিংয়েই চলবো এবং সকালে এবং বিকালে বিএলও ডিউটি করবো, মাঝে স্কুল চালাবো। আমাদের পক্ষে এটা খুব চাপের হয়ে যাবে, খুব হেক্টিক হবে এটা আমাদের কাছে। কি হবে না বলেই আমাদের এখনও মনে হচ্ছে, কারণ আমার হাতে আর এক মাস সময় আছে, নভেম্বর ডিসেম্বরের 10 দিন, এর মধ্যে আমাকে ফাইনাল পরীক্ষার জন্য, থার্ড টার্ম পরীক্ষার জন্য আমাকে ওদের তৈরি করতে হবে, বাচ্চাদের আমাদের তৈরি করতে, চারজনকে তৈরি করতে হবে। এমনিতেই আমার পাঁচটা ক্লাস, চারজন টিচার, শ্যামসুন্দর পাল অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি দুটো ক্লাস নেন, শিশু ওয়ান নেন, ক্লাস টু নেন, ওকেও একইভাবে বাচ্চাদেরও তৈরি করতে হবে। তাই বাচ্চাদের দিকে তাকিয়ে আমরা এক্সট্রা কাজ করব, এক্সট্রা সময় দেবো।
অন্তত
না না না, আমরা কোনো আবেদন জানাইনি, আর মনে হয় না আবেদন জানিয়ে কোনো কাজ হবে। আমাদের ডিউটি দিয়েছে, আমরা ডিউটি নিয়েছি।
কি নাম?
আগামী এক মাস ধরে চলবে বিএলওদের কাজ। একই স্কুলের সব শিক্ষক যদি বিএলও এর দায়িত্ব পালন করেন, তাহলে স্কুলের পঠন পাঠন কিভাবে চলবে সেই নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকেরা। অভিভাবকদের দাবি, এইভাবে স্কুলের সকলেই বিএলও এর কাজ করলে পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে বলে মত তাদের। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।